ডিয়ার ভিউয়ার্স, আজকে বিশ বছর পর আমি আবারও মাছ ধরতে এসেছি খাওলা জাল দিয়ে। আর আজকে এসেছি আমি সুন্দরবনের সংলগ্ন বাংলাদেশের খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি গ্রামে। সেখানে দেখুন, আমি শৈশবে এরকম জাল দিয়ে প্রচুর প্রচুর মাছ ধরেছি, অনেক বছর ধরেছি। তো সেই শৈশবের সেই স্মৃতি হঠাৎ মনে পড়লো, এক ভাই দেখলাম মাছ ধরছে, তো তার কাছ থেকে জালটি নিয়ে আমার এই মাছ ধরার প্রচেষ্টা। তো আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন, ভিডিওটি ভালোভাবে দেখুন, আর তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা নতুন তারা আমার চ্যানেলটিকে <laughs> সাবস্ক্রাইব করুন। বিশ বছর পর মাছ ধরতে এসে প্রথম খাওয়ানে পড়ে গেলাম। তো ডিয়ার ভিউয়ার্স, জানি না মজা লাগছে কি না, তবে মাছ ধরতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর মাছ ধরা কিন্তু সবাই পারে না, যারা পারে তাদের কাছে খুবই সহজ, কিন্তু যারা পারে না তাদের কাছে খুবই কঠিন যে কোনো কাজ। আর আমি যে মাছ ধরতে এসেছি, আমার ভীষণ ভীষণ মানসিকভাবে ভালো লাগছে। আমি হঠাৎ দেখলাম যে এক ভাই মাছ ধরছে, তার কাছ থেকে আমি এই জালটা নিয়ে মাছ ধরার একটু প্রচেষ্টা করলাম। তো আপনার ভিডিওতে দেখতেই পেলেন প্রথম খাওয়ানটা কীভাবে দিলাম আর কীভাবে মাছ উঠছে। তো দেখা যাক কি উঠছে, আপনারা দেখুন ভিডিওতে। এই যে প্রথম বিশ বছর পর প্রথম খাওয়ানে কিছু একটা উঠেছে, একটা কাঁকড়া উঠেছে। কাঁকড়া আমি ভীষণ ভালোবাসি, আমার খুবই পছন্দের একটি খাদ্য কাঁকড়া। হয়তো অনেকে খান না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি, ছোটোবেলা থেকে এটা খাওয়া অভ্যাস আমার রয়েছে। তো প্রথম খাওয়ানে একটি কাঁকড়া পেয়েছি। ডিয়ার ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মাঝে মাঝে কমেন্ট করবেন, ভিডিওটি কেমন হলো একটু জান জানানোর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা বিভিন্ন জেলায় কর্মসংস্থানের মধ্যে ঢুকে গেছেন, অর্থাৎ স্টুডেন্ট লাইফ পার করেছেন, বর্তমানে চাকরি করছেন বা ব্যবসা করছেন বা অন্যান্য পেশায় নিয়োজিত হয়েছেন যারা, তারা অবশ্যই মাঝে সাঝে নিজের গ্রামের বাড়ি যাবেন এবং সেখান থেকে অন্যান্য এলাকায় ঘুরে ঘুরে দেখবেন। বিশেষ করে বাংলাদেশের একটা প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত দেশ, এই দেশের চারিদিকে ঘুরলে আপনি অনেক মানসিক শান্তি পাবেন, ঘুরে ঘুরে দেখবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি দুই নম্বর খাউনটি দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর খাউনে কি অবস্থা দেখুন। জাল টানছি আস্তে আস্তে। তো আমি আসলে হঠাৎ এই প্রসেসটা চালাচ্ছি, জানি না ভিডিওটি কেমন হচ্ছে আপনাদের কাছে, কিন্তু সত্যি কথা বলতে আপনারা যদি এরকমভাবে মাছ ধরে থাকেন অবশ্যই তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বলবেন যে আপনাদের এই অভিজ্ঞতা আছে। জাল কিন্তু খাওয়ান দিতে সবাই পারে না, এটাকে খেওলা জাল বলে, আর খেওলা জালে খাওয়ান দেওয়া অনেক জটিল জিনিস। তো ডিয়ার ভিউয়ার্স, যার জাল দিয়ে মাছ ধরেছি এবার তিনি মাছ ধরবেন। এই ভদ্রলোকের বাড়ি খুলনা জেলার পাইকগাছা উপজেলায়।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসায় বাসায়।
এখানেই। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বাড়িওয়ালা আছে, আমার দুই ছেলে আছে, আমার সাথে আব্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুড। আপনি কি প্রতিদিন এখানে মাছ ধরেন?
না, আমি ব্যবসা করি সাদা মাছের, বিভিন্ন মাছ, আমার সর্বপ্রকার মাছ কিনি।
তো আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা।
এই দাদা হচ্ছে একজন পেশাদার জেলে, তিনি মাছ ধরছেন। এ মাছ তিনি তার পরিবারের জন্য ধরছেন, তবে প্রকৃতপক্ষে তিনি মাছের ব্যবসা করেন। পাইকগাছায় যে মাছের আড়ত আছে সেখান থেকে মাছ কিনে নিয়ে, পাইকারি দোকান থেকে কিনে নিয়ে তিনি খুচরা বিক্রি করেন এবং এভাবে মাছ ব্যবসা করে তিনি টাকা আর্ন করেন। সেই টাকা দিয়ে তার সংসার পরিচালনা করেন। আর সংসারের যে মাছ লাগে সেটাই নিয়ে জাল দিয়ে এইভাবে মাছ ধরে নিয়ে যান। খুবই ভালো।
দুপুরবেলা আজকে পয়লা মে দুই হাজার পঁচিশ সাল, সুন্দরবনের সন্নিকটে একটি উপবনে চলে এসেছি আমরা, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দরবনের যে বৃক্ষ গাছপালা বা সুন্দরবন এলাকার যে প্রকৃতি সেটাই এখানে দেখা যাচ্ছে। কারণ এখানে সুন্দরবন এখান থেকে কিছু দূরে, সামান্য দূরে। তো সুন্দরবন অঞ্চলের মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষ সাধারণত মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। আর একজন মাঝি দেখা যাচ্ছে নৌকায় বসে আছেন। তো এদেরকে মানুষ মূলত এই ধরনের পেশা। আর কিছু মানুষ আছে সুন্দরবনের গাছ কেটে বিক্রি করে। কেউ কেউ মাওয়ালে আছে যারা মধু সুন্দরবন থেকে মধু এনে সেই মধু বিক্রি করে।
তো আমার ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার মতো এরকম মাঝে সাঝে একটু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে দেখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা এবং সুমঙ্গল বা মঙ্গল কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে thank you.